ঈশ্বরের শাস্ত্রে বা পবিত্র বাইবেলে ঈশ্বরের বাক্যকে কিসের কিসের সাথে তুলনা করা হয়েছে, আজকে সেই বিষয়টিই আমরা দেখব। বাইবেলে বা ঈশ্বরের শাস্ত্রে এই ঈশ্বরের বাক্যকে বিভিন্ন বিষয়ের সাথে তুলনা করা হয়েছে। সেই বিষয়গুলো কি? প্রভু যিশুর একটা কথা যেটা আমরা হয়তো প্রত্যেকেই জানি, প্রভু যিশু বলেছিলেন যে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, বরং ঈশ্বরের মুখ নির্গত প্রত্যেক বাক্য দ্বারাই বাঁচে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে ঈশ্বরের বাক্য হচ্ছে জীবনদায়ী বাক্য, যা মানুষকে বাঁচিয়ে রাখে, এমনকি মানুষকে অনন্ত জীবন দিতে পারে। কারণ এই ঈশ্বরের বাক্যর মধ্যেই যীশুখ্রিস্ট বিষয়ক শিক্ষা, যিনি আমাদের একমাত্র মুক্তিদাতা, সেই শিক্ষা আমরা পাই এবং যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে আমরা অনন্ত জীবন পেতে পারি। এবং এই বিষয়টা আমরা কোথা দিয়ে পাই? ঈশ্বরের বাক্য দ্বারাই পাই। ঈশ্বর তার বাক্যের মধ্যে প্রকাশ করেছেন যে মানুষ কিভাবে অনন্ত জীবন পাবে এবং অনন্ত জীবন দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন যীশুখ্রিস্ট। তাহলে ঈশ্বরের বাক্য হচ্ছে জীবনদায়ী বাক্য। পার্থিব এই জীবনেও আমাদের ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারে ঈশ্বরের বাক্য, এবং এই ঈশ্বরের বাক্য থেকেই আমরা যা শিক্ষা পাই তা আমাদের অনন্ত জীবন দিতে পারে। বাইবেলের বাক্যকে আরও একটি বিষয়ের সাথে তুলনা করা হয়েছে যেটা বাইবেল দেখায়, যেটা আমরা দেখতে পাই গীত সংহিতায়, যেখানে লেখা আছে যে তাহা বা ঈশ্বরের বাক্য প্রচুর স্বর্ণ ও কাঞ্চন অপেক্ষাও বাঞ্ছনীয়, মধু এবং মৌচাকের রস হইতেও সুস্বাদু। অর্থাৎ ঈশ্বরের বাক্য প্রচুর কাঞ্চন ও স্বর্ণ অপেক্ষাও বাঞ্ছনীয়। প্রচুর সোনা বা মূল্যবান রত্ন থাকার থেকেও ঈশ্বরের বাক্য থাকাটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ মানুষ ঈশ্বরের বাক্যকে গ্রহণ করুক, ঈশ্বরের বাক্যকে নিজের হৃদয় সংগ্রহ করুক। এবং বাইবেল বলছে যে মধু ও মৌচাকের রস থেকেও সুস্বাদু। যে মধু খেতে মানুষের খুব ভালো লাগে, তো বাইবেল বলছে যে ঈশ্বরের বাক্য তার থেকেও সুস্বাদু, তা আমাদের প্রাণে আরো তৃপ্তিজনক। অর্থাৎ অনেক সোনা দানা গয়না বা মূল্যবান রত্নর থেকেও ঈশ্বরের বাক্য ভালো, এবং মধু বা মিষ্ট দ্রব্যর থেকেও ঈশ্বরের বাক্যের কিন্তু স্বাদ আরো ভালো। যে ব্যক্তিকে ঈশ্বর হৃদয়ের দ্বার খুলে দিয়েছেন ঈশ্বরের বাক্য বোঝার জন্য, সে কিন্তু এই স্বাদ বুঝতে পেরেছে। কেউ যদি ঈশ্বরের বাক্য বুঝতে চায় তো তার প্রার্থনা করা উচিত, যেটা আমরা যাকোবের পত্রে দেখি যে কারোর যদি জ্ঞানের অভাব হয় সে প্রার্থনা করুক, ঈশ্বর অকাতরে দিয়ে থাকেন। আমাদের যদি মনে হয় যে আমি ঈশ্বরের বাক্য অতটা বুঝি না, ঠিক কি বলতে চাই অতটা জানি না, আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পিতা পুত্র পবিত্র আত্মায় যে এক ঈশ্বর সদাপ্রভু যিহোবা, যিনি একমাত্র সত্যময় ঈশ্বর, সেই এক ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি আমাদের হৃদয়কে খুলে দেবেন। তার সত্য বাক্যকে বোঝার জন্য যদি আমাদের হৃদয় সেই যাচনা, সেই চাহিদা থাকে, তিনি আমাদের ঈশ্বরের বাক্য বুঝাবেন ও জানাবেন। তার বাক্য দিয়ে, সঠিক প্রচারকের মধ্যে দিয়ে, তার আত্মা দ্বারা বিভিন্নভাবেই তিনি বোঝাতে পারেন। গীত সংহিতায় আরও একটি বাক্য লেখা আছে যেটা আমরা হয়তো আগেও শুনেছি, যেখানে লেখা আছে যে তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। অর্থাৎ ঈশ্বরের বাক্য হচ্ছে আমাদের এই জীবনযাপনে আলোর মতো, আমাদের আলোর মতো পথ দেখায়। যেমন অন্ধকারের ভিতরে আমরা থাকলে কোনো কিছু দেখতে পারি না, আমরা পড়েও যেতে পারি, কোনো কিছু দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারি, ভুল পথে চলে যেতে পারি।
কিন্তু সেখানে আলো থাকলে আমরা কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারি। তো এই পার্থিব জীবন, যে জীবন অন্ধকারে পরিপূর্ণ, মানুষ পাপ করার মধ্যে দিয়ে জীবনে অন্ধকারকে টেনে এনেছে, এটা মানুষেরই দোষ। কিন্তু ঈশ্বর তার বাক্যকে দিয়েছেন আলোর মতো। সেই বাক্য দ্বারা আমরা আলো পাবো এবং কিভাবে এই অন্ধকার থেকে বেরিয়ে ঈশ্বরের আলোর রাজ্যে প্রবেশ করব তার সমস্ত কিছু তিনি কিন্তু তার বাক্যে দিয়েছেন। তিনি তার বাক্যে তার পুত্র বিষয়ক অর্থাৎ যীশু খ্রিস্ট বিষয়ক, যিনি পিতা পবিত্র আত্মার সাথে সমান, সেই যীশু খ্রিস্ট বিষয়ক শিক্ষা দিয়েছেন, যা কিন্তু আমাদের জীবনকে আলোর মধ্যে নিয়ে যায়। প্রভু যীশু বলেছেন তিনি হচ্ছেন জগতের জ্যোতি এবং যে তার পশ্চাতে চলে সে কোনো মতে অন্ধকারের মধ্যে থাকবে না। এবং সেই বিষয়টা আমরা জানতে পারবো ঈশ্বরের বাক্য থেকে। অর্থাৎ ঈশ্বরের বাক্য হচ্ছে আমাদের পথের আলো, যা আমাদের আলোর ভিতরে রাখতে পারে। এবং বাইবেল আরো শিক্ষা দেয় ঈশ্বরের বাক্য কেমন, যেটা আমরা যিরমিয় ভাববাদীর পুস্তকে দেখি, যেখানে সদাপ্রভু বা ঈশ্বর নিজে বলছেন যে আমার বাক্য কি অগ্নির তুল্য না, আমার বাক্য কি হাতুড়ির তুল্য না, যা পাষাণকে খণ্ড বিখণ্ড করে। অর্থাৎ ঈশ্বরের বাক্যের তেজ আছে, তা অগ্নির মতো তেজ আছে, তার শক্তি আছে, তা হাতুড়ির মতো শক্তি আছে, যা পাষাণকে খণ্ড বিখণ্ড করে দিতে পারে, অর্থাৎ পাথরকে ভেঙে দিতে পারে। যেমন বাইবেলে লেখা আছে যে ঈশ্বরের মুখ নির্গত কোনো বাক্য শক্তিহীন হইবে না। ঈশ্বরের মুখ নির্গত বাক্যের মধ্যে শক্তি আছে, যা অগ্নির মতো তেজযুক্ত, যা পাষাণকে খণ্ড বিখণ্ড করার কিন্তু শক্তি রাখে। বাইবেলে আরো যেটা দেখানো হয়েছে ঈশ্বরের বাক্যকে, সেটা হচ্ছে যে ঈশ্বরের বাক্য আয়নার মতো। যেমন যাকোবের পত্রে আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে যে ব্যক্তি ঈশ্বরের বাক্যকে শোনে শুধুমাত্র, কিন্তু সেই মতো ঈশ্বরের বাক্য যেভাবে বলা হয়েছে সেই মতো করে না, সেই ব্যক্তি এমন ব্যক্তির তুল্য যে আয়নার সামনে যায়, নিজের মুখ দেখে এবং নিজের মুখে হয়তো বা শরীরে বিভিন্ন খারাপ বা নোংরা জিনিস দেখলেও সেটাকে পরিষ্কার না করে চলে গেল। অর্থাৎ ঈশ্বরের বাক্য হচ্ছে আয়নার মতো, যা মানুষকে দেখিয়ে দেয় যে সেই মানুষটার ভিতরে কোথায় সমস্যা আছে। ঈশ্বরের বাক্যে যেমন আমাদের দেখায় যে প্রত্যেকটা মানুষ হচ্ছে পাপী, যারা ঈশ্বরের গৌরববিহীন হয়েছে এবং প্রত্যেকে অনন্ত নরকে যাওয়ার যোগ্য, এবং ঈশ্বরের বাক্য এটাও দেখিয়ে দেয় যে আমরা অনন্ত জীবন কি করে পাবো, সেটা হচ্ছে যীশু খ্রিস্টকে বিশ্বাস করার মধ্যে দিয়ে। কিন্তু এই বার্তা শোনার পরেও যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে না বা নিজের পাপ অবস্থাকে স্মরণ করবে না যে সত্যিই তো আমি পাপী, আমি তো এত অন্যায় করেছি, আমি কি করে ঈশ্বরের কাছে যাব, মৃত্যুর পরে আমার কি হবে, যে এই বিষয়গুলো ভাববে না, প্রভু যিশুর কাছে আসার চেষ্টা করবে না, সে ওরকম ব্যক্তির মতো যে আয়নায় নিজেকে দেখলো এবং সেখান থেকে চলে গেল, সে আর সেই বিষয়ে কোনো কিছু করলো না। আয়নার মতো ঈশ্বর আমাদেরকে দেখায় যে আমাদের পাপ অবস্থা এবং আমাদের মুক্তির প্রয়োজন, এবং তিনি এই জন্য প্রভু যিশুকে পাঠিয়েছেন, যিনি পিতা ও পবিত্র আত্মার সাথে সমান, পিতা পুত্র পবিত্র আত্মাই এক ঈশ্বর। সে ঈশ্বর আমাদের ত্রাণকর্তা, তিনি যীশু খ্রিস্ট, তাকে তিনি আমাদের বিশ্বাস করতে বলেছেন। বিশ্বাসেই আমরা আত্মার মুক্তি পাই এবং তার আত্মা দ্বারা তিনি আমাদের শক্তি দেন যাতে আমরা তার বাক্য অনুযায়ী জীবনযাপন করতে পারি। অর্থাৎ ঈশ্বরের বাক্য হচ্ছে আয়নার মতো। এছাড়া ঈশ্বরের বাক্যকে আর কিসের সাথে তুলনা করা হয়েছে বাইবেলে যেটা দেখতে পাই, ঈশ্বরের বাক্য হচ্ছে দ্বিধার খড়গের মতো, দুই দিকে ধারওয়ালা একরকম তরোয়াল বা অস্ত্র, যার দুদিকেই ধার আছে, দ্বিধার খড়গ। এমন দ্বিধার খড়গের মতো হচ্ছে ঈশ্বরের বাক্য, যেটা আমরা ইব্রীয় পুস্তকে পাই যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্য সাধক এবং দ্বিধার খড়গের মতো। এই ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন্ত এবং যা কাজ করতে পারে। যাদের ঈশ্বরের বাক্য গ্রহণ করার মতো ইচ্ছা আছে, ঈশ্বর তাদের হৃদয়কে খুলে দেন এবং তাদের জীবনে কিন্তু ঈশ্বর কাজ করেন, দ্বিধার খড়গের মতো কাজ করেন। তাদের হৃদয়ে যেন ঈশ্বরের বাক্য বিঁধে যায় এবং তারা প্রভু যিশুর দিকে কিন্তু ছুটে আসে। সুতরাং সঠিকভাবে ঈশ্বরের বাক্য বোঝা ও বলার প্রয়োজন। ঈশ্বরের বাক্যকে আরো একটি বিষয়ের সাথে তুলনা করা হয়েছে, সেটা হচ্ছে বীজ। প্রভু যিশু একটা উদাহরণ দিয়েছিলেন সেই বীজ বাপকের দৃষ্টান্ত, যে বীজ বাপক বীজ বপন করতে গেল, অর্থাৎ এই বীজ হচ্ছে ঈশ্বরের বাক্য। ঈশ্বর প্রত্যেকটা বিশ্বাসীকেই এই কাজ দিয়েছেন যেন তারা এই বীজ বপন করে, ঈশ্বরের বাক্যকে বলে, যীশু খ্রিস্ট বিষয়ক সুসমাচারকে বলে। হয় অনেক মানুষ আছে যে এই বিষয়টাকে গ্রহণ করবে না, তারা তারা পথের পাশে পড়া বীজের মতো। অনেক হয়তো গ্রহণ করবে কিন্তু প্রকৃতরূপে বিশ্বাসী হয়ে উঠবে না, তারা পাথরের উপরে পড়া বীজের মতো। এইভাবে যারা প্রকৃতরূপে গ্রহণ করবে এবং বিশ্বাসও করবে, তারা কিন্তু ষাট গুণ, সত্তর গুণ কি একশো গুণ ফল দেবে। তাহলে এই ঈশ্বরের বাক্য বীজটা তাদের হৃদয় জমিতে পড়লে কিন্তু এই কাজটা হবে। অর্থাৎ ঈশ্বরের বাক্যকে কিন্তু এত কিছুর সাথে তুলনা করা হয়েছে। ঈশ্বরের বাক্য কোনো সাধারণ বিষয় নয়, ঈশ্বরের মুখ নির্গত বাক্য। এবং বাইবেল যেটা বলে, যেটা আগেও বললাম, যে ঈশ্বরের মুখ নির্গত কোনো বাক্য শক্তিহীন হইবে না। ঈশ্বরের বাক্য আমাদের প্রয়োজন, আমরা যেন ঈশ্বরের বাক্য পড়ি, প্রতিদিনই বাইবেল পড়ি, ঈশ্বরের বাক্যকে জানি। যদি আমরা প্রভু যিশুকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করি, তাহলে আমরা পরিত্রাণ প্রাপ্ত হয়েছি। কিভাবে আমাদের পরিত্রাণ প্রাপ্ত হয়ে জীবনযাপন করা উচিত, সেই সমস্ত কিছু ঈশ্বরের বাক্যে লেখা আছে। আমরা ঈশ্বরের বাক্যে পড়ি এবং তিনি যেভাবে চান সেইভাবে যেন জীবন কাটাতে পারি।